Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, গোটা হাইকোর্ট চত্বর, গোটা পশ্চিমবঙ্গ, ইভেন গোটা ভারতবর্ষ, এখন তো ভারতবর্ষের বাইরে 2014 টেট নিয়ে যে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, পাশাপাশি 2017 সালের টেট, সেটা নিয়ে উত্তাল পরিস্থিতি। সিবিআই তো 3 দিন ধরে এসরে বাসু কোম্পানির ওই ঘরে গিয়ে হানা দিল P518। যাক, যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, সব কিছুকে পাশে রেখে আমরা একটা নিয়োগের একটা খবর আপনাদের দিই, যেটা কিনা 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ 42,949 যেখানে গিয়ে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, সেই 42,949 প্রশ্ন ভুল থাকার দৌলতে কিছু প্রার্থী তারা চাকরি পাননি সেই সময়, পরবর্তী তারা তার কোর্টের দ্বারস্থ হন এবং সেক্ষেত্রে দেখুন তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয় 26/9/2022 তারিখে তারা চাকরি পান। এটা নদিয়া ডিপিসি ডিস্ট্রিক্টের একটি ঘটনা। তো সেক্ষেত্রে চাকরি তারা পেয়ে গেলেন পরবর্তী ক্ষেত্রে ফার্দার কোর্টের অর্ডারে। বাট এখন তারা এটা দাবি করলেন, দেখুন 2016 সালে নিয়োগ প্রক্রিয়া, 17 সালে জয়েনিং হয়েছে প্রথম, আমরা দেখেছি যে ফেব্রুয়ারি আবার মার্চের দিকে আমাদের নিয়োগ হয়েছে। পরবর্তী ক্ষেত্রে অনেকটা সময়, মানে সেই ফেব্রুয়ারি মাস 2017 থেকে আপনার ধরুন 26/9/2022, তো এই সময়ের মধ্যে এই প্রার্থী যেটার জন্য দাবি করছেন যে Notional বেনিফিট তাকে দেওয়া হোক, তো তার জন্য তিনি অলরেডি এর আগে অ্যাপিল করেছিলেন বোর্ডের কাছে, বাট সেক্ষেত্রে কিছু হয়নি। দেন আজকে কোর্টে এই মামলাটি ওঠে এবং সেক্ষেত্রে জাস্টিস আশার মান্তা স্যার অনেকগুলো অর্ডার পাস করেছেন, যেমন এর মধ্যে Notional বেনিফিট তো তাকে দিতেই হবে, অর্থাৎ ফেব্রুয়ারি 2017 থেকে স্টিল now 26/9/2022 পর্যন্ত যত রকম ইনক্রিমেন্ট এবং Notional বেনিফিট যা যা পাওয়ার সেগুলো সব তাকে দিতে বলা হয়েছে। তো সেগুলো তো তিনি পাচ্ছেনই, এবং তার সাথে সাথে 26/9/2022 তারিখ থেকে আজকের ডেট পর্যন্ত সমস্ত রকম এরিয়ার, অর্থাৎ Notional বেনিফিট দেওয়ার পরে এই পর্যন্ত যত এরিয়ার জমা হয়েছে সমস্তটাই তাকে দিতে বলা হয়েছে। অর্থাৎ প্রশ্ন ভুল ছিল, সেখান থেকে টেট পাস হলো, টেট ফেল থেকে টেট পাস, তারপরে চাকরি, তারপর সেখান থেকে Notional বেনিফিট দাবি, Notional বেনিফিট পেলো, এবং তারপর এই সময় থেকে অর্থাৎ 26/9/2022 তারিখ থেকে 24 সাল পর্যন্ত, এই সময় পর্যন্ত অর্থাৎ জুলাইয়ের 24 সাল পর্যন্ত সেখানে তিনি এরিয়ারটাও পাচ্ছেন। মানে কি বলবো, অবাক করা বিষয়। তো যাক, এই ছিল আজকের মোটামুটি আপডেট। তো 5 বছরের Notional বেনিফিট কিন্তু দেওয়ার নির্দেশ দিল কলকাতা মহামান্য হাইকোর্ট।